তারা যখন ওখানে গেল, যখন জাপানের উন্নত জিন্দিগি দেখলো, এত সুন্দর পরিপাটি সমাজ, সুন্দর জীবন যখন তারা দেখলো, আমাদের বুদ্ধিজীবীরা তখন তাদেরকে প্রশ্ন করলো এক জাপানিকে, "ওই জাপানি, তোমাদের দেশটা এত উন্নত হলো কি করে?" ওই জাপানি তখন একটা সোজা উত্তর দিলেন, বা আমরা এত ফ্যাঁচ গ্যাসের মানুষ না, আমাদের এত বুদ্ধিশুদ্ধি নাই, আমাদের দেশে যোগ্য লোকের অভাব, যোগ্য লোক আমাদের দেশে খুবই কম, অযোগ্য লোকের সংখ্যা আমাদের দেশে বেশি। ওই জাপানি বলতেছে। অথচ আমরা জানি জাপান হলো দেখা যায় মাইন্ডের দিক থেকে, মেধার দিক থেকে, তাদের চিন্তা চেতনার দিক থেকে অনেক ঊর্ধ্বে। ওই জাপানি বলতেছে, আমাদের দেশে বুদ্ধিজীবী সংখ্যা বেশি নাই, আমাদের দেশে যোগ্য লোকের সংখ্যা কি না বেশি নাই, আমরা অযোগ্য লোকের সংখ্যাই সবচেয়ে বেশি। তবে আমরা একটা কাজ করি, সেটা হলো যে ব্যক্তি আমাদের মাঝে যোগ্যবান হয়, ওই যোগ্যবান ব্যক্তিকে যোগ্য আসনে বসিয়ে আমরা অযোগ্যরা তার পিছনে কাজ করি। এই জন্য আমার দেশ এত উন্নত হয়েছে। আমি ওই কথা থেকে আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমাদের দেশে যোগ্য লোকের সংখ্যা বেশি না কম? বেশি। বাংলাদেশের মানুষের মেধা, মস্তিষ্ক আকাশচুম্বী, আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া এটা। আমাদের দেশের মানুষ যোগ্যবান বেশি, অযোগ্য লোকের সংখ্যা কম। কিন্তু আমাদের ব্যর্থতা এক জায়গায়, অযোগ্য লোকদেরকে আমরা যোগ্য আসনে বসিয়ে যোগ্য লোকরা তাদের পা চাটি, এজন্য আমাদের দেশ উন্নত হচ্ছে না। দিন দিন গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসী এগুলো দিন দিন বেড়েই চলছে। তারা তো তাদের ন্যায্য অধিকার দাবি করছে, তারা ন্যায্য অধিকার দাবি করছে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড তখনই হবে যখন শিক্ষার যথাযথ মূল্যায়ন করা হবে। শিক্ষার যথাযথ মূল্যায়ন যেখানে থাকবে না, সেখানে জাতি উন্নত হতে পারে। 22 কোটি মানুষের ভিতরে প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছে। দিনমজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা তাদের অক্লান্ত মেহনত আর পরিশ্রমের টাকা পয়সা দিয়ে তার সন্তানকে লেখাপড়া করাচ্ছে মানুষের মতো মানুষ করার জন্য, সরকারি একটা চাকরি পাওয়ার জন্য। যদি আপনি কোটার মধ্যে অবরুদ্ধ করে রাখেন, তাহলে এই সন্তানগুলা, এই মানুষগুলা, দিনমজুরগুলা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, কুলিওয়ালা কেন এত পরিশ্রম আর মেহনত করছে? এই যে বর্তমানে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলনটা করতেছে, কোটা আন্দোলন, এটা যৌক্তিক না অযৌক্তিক? কথা বলেন সবাই, যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক কারণে শিক্ষার্থীরা রাস্তায় নেমে কোটার বিরুদ্ধে আন্দোলন করছে। যেখানে কোটাকে সংস্করণ করার প্রয়োজন ছিল, সেখানে কোটা সংস্করণের কোনো নাম না রেখে বরং ছাত্র জনতাকে রাস্তায় কুকুরের মতো গুলি করে করে মারছে। এই পবিত্র মজলিসে একজন অপবিত্র দ্বারা অপবিত্র করা যাবে না। এই পবিত্র মজলিসকে পবিত্র রাখতেই হবে। প্রয়োজনে আমার জীবন যাবে, জান যাবে, আমার মাল যাবে, আমার সন্তান যাবে, পরিবার যাবে, অকাতরে নিহত হয়ে আল্লাহ রাস্তায় শহীদ হব। তারপরও এই মদ্দেবকে খেলাফতের মসনদে দেখতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটাই ছিল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুপ্রেরণা। ইসলামের একটা কালো অধ্যায় রচিত হয়েছে।
সে অধ্যায় মুহররম মাসের 10 তারিখে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অকাতরে নির্মমভাবে নির্দয়ভাবে শাহাদাত করেছেন। যারা করেছেন তারা নিঃসন্দেহে ছিল জালেম, আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিঃসন্দেহে ছিলেন মাজলুম। ইয়াজিদ তখন ক্ষমতাধর। তিনার আব্বাজান হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী ছিলেন, যিনাকে বলা হতো কাতেব ওহী, যিনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির রাইটার ছিলেন। তিনার সন্তান ইয়াজিদ ছিল মদ্যপ, মদ পান করত, সে নামাজ পড়তো না, সে ছিল জেনাকার। তার ভিতরে অনেকগুলা ত্রুটি বিচ্যুতি থাকতো। এক্সাম্পল স্বরূপ আমি বলি আপনাদেরকে, হযরত হুসাইন কেন ইয়াজিদকে রাষ্ট্রপ্রধান হিসাবে মেনে নিতে পারেন নাই? একটা মাতাল যখন মদ খেয়ে ড্রাইভিংয়ের সিটে বসবে ড্রাইভিং করার জন্য, পিছনে যদি যাত্রীরা হাজি, গাজী, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির থাকে, বলেন ওই ড্রাইভার যদি তার গাড়িটাকে মাতাল অবস্থায় চালায়, সে কি তার সঠিক গন্তব্যে পৌঁছতে পারবে? কস্মিন কালেও না। কারণ ড্রাইভার মাতাল হওয়ার কারণে যেই কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, ওই অ্যাক্সিডেন্টে ড্রাইভার একা নিহত হবে না, হাজি থাকলে হাজি সাহেব নিহত হবে, গাজী থাকলে গাজী সাহেব নিহত হবে, মুফতি সাহেব থাকলে মুফতি সাহেব নিহত হবে, মুহাদ্দিস সাহেব থাকলে মুহাদ্দিস সাহেব নিহত হবে, মুফাসসির সাহেব থাকলে মুফাসসির সাহেবও নিহত হবে। যে যে থাকবে প্রত্যেকে ওই পথের যাত্রী হওয়ার কারণে প্রত্যেকে নির্মমভাবে নিহত হওয়ার সম্ভাবনা আছে না নেই? এই জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খেলাফতের মজলিস, খেলাফতের মসনদ, এটা একটা পবিত্র মসনদ। এই মসনদে বসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। এই মসনদে বসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত প্রতিষ্ঠা করেছেন। এই মসনদে বসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত পরিচালনা করেছেন। এই মসনদে বসে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত পরিচালনা করেছেন। এই মসনদে বসে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু খেলাফতের মসনদ পরিচালনা করেছেন। এই মসনদে বসে হযরত মুআবিয়ার মতো একজন জলিল কদরের সাহাবী খেলাফতের মসনদ পরিচালনা করেছেন। এই পবিত্র মজলিসে একজন অপবিত্র দ্বারা অপবিত্র করা যাবে না। এই পবিত্র মজলিসকে পবিত্র রাখতেই হবে। প্রয়োজন আমার জীবন যাবে, জান যাবে, আমার মাল যাবে, আমার সন্তান যাবে, পরিবার যাবে, অকাতরে নিহত হয়ে আল্লাহ রাস্তায় শহীদ হব। তারপর এই মদ্যপকে খেলাফতের মসনদে দেখতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটাই ছিল হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুপ্রেরণা। ওনার অনুপ্রেরণার কারণেই এই যুদ্ধটা সংগঠিত হয়। তারপরেও তিনি যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলেন না। তিনি সন্ধি চেয়েছেন, রাস্তা চেয়েছেন, তেনাকে সন্ধি থেকে তারা বাধা দিয়েছেন, রাস্তা দেন নাই, তেনাকে অবরুদ্ধ করা হয়েছে।
পানি চেয়েছেন, ফুরাত নদীর তীর অফুরন্ত পানি। এই অফুরন্ত পানি থেকে তিনার সন্তানকে আলী আসগরকে পান করার জন্য এক ফোঁটা পানি দেওয়া হয়নি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশেষে যখন কোনো রাস্তা খোলা পেলেন না, তখন তিনি নাঙ্গা তরবারি হাতে নিয়ে তাদের বিরুদ্ধে একাই যুদ্ধের জন্য তৈরি হয়ে গেলেন। কারণ তিনি বুঝিয়ে দিয়েছেন, হক সবসময় হকই থাকবে, বাতিল সবসময় বাতিলই থাকবে। হক কখনো বাতিলের কাছে মাথা নত করতে পারে না, পারে না, পারে না। এই অনুপ্রেরণা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দিয়ে গিয়েছেন। নাঙ্গা তরবারি হাতে নিয়ে অনেকগুলা ইয়াজিদি বাহিনীকে তিনি নির্মমভাবে নিহত করে জাহান্নামের কীট বানিয়ে দিয়েছেন। অবশেষে তিনি একা হয়ে গিয়েছেন। নির্মমভাবে, নির্দয়ভাবে ইয়াজিদি বাহিনীরা হযরত হুসাইনকে বর্শা নিক্ষেপ করে, তীর মেরে নির্মমভাবে শহীদ করেছেন। শুধু শহীদ করে ক্ষান্ত হন নাই, উবাইদুল্লাহ ইবনে ইয়াজিদ অবশেষে মাথাটাকে আলগ করে দিয়েছেন, উট দিয়ে পদস্খলন করিয়েছেন তিনার সারা শরীর মোবারক। তিনার শরীরের রক্ত, মাংস, হাড় এগুলো সব গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়েছেন। শেষ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শির মোবারক একটা বর্শার আগার মধ্যে এভাবে নিয়ে হুসাইনের মাথা মোবারক ইয়াজিদের পায়ের কাছে রাখছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছিলেন, ইয়াজিদ, তুমি এটা কি করলা? তার হাতে একটা লাঠি ছিল, একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে হযরত হুসাইনের এই ঠোঁট মোবারকের মধ্যে সে নাড়াচাড়া করছে। সাহাবী বলতেছে, ইয়াজিদ, তুমি তোমার সীমা অতিক্রম করছো। কারণ একটাই, হুসাইন সরে গেলে তার রাস্তা ক্লিয়ার। হুসাইন হলে পথের কাঁটা, হুসাইন সরে গেলে তার রাস্তা কি? ক্লিয়ার। এজন্য সেই ইয়াজিদ চাইছে যে হুসাইন আমার রাস্তা থেকে সরে যাক। ওবায়দুল্লাহ ইবনে ইয়াজিদকে সে লেলিয়ে দিয়েছেন, আর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সেই তার লালায়িত পশু হিসাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অকাতরে শহীদ করেছেন। এখন আমি আপনাদেরকে বলবো, হযরত হুসাইন হকের পক্ষে আন্দোলন করেছেন, মিছিল করেছেন, সংগ্রাম করেছেন। কার বিপক্ষে? অন্যায়ের বিপক্ষে, স্বৈরাচার শাসকের বিপক্ষে, ঠিক কিনা? এই যে বর্তমানে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলনটা করতেছে, কোটা আন্দোলন, এটা যৌক্তিক না অযৌক্তিক? কথা বলেন সবাই, যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক কারণে শিক্ষার্থীরা রাস্তায় নেমে কোটার বিরুদ্ধে আন্দোলন করছে। যেখানে কোটাকে সংস্করণ করার প্রয়োজন ছিল, সেখানে কোটা সংস্করণের কোনো নাম না রেখে বরং ছাত্র জনতাকে রাস্তায় কুকুরের মতো গুলি করে করে মারছে।
ছাত্রদের কি অপরাধ? আপনি চাকমাদেরকে কোটার ভিতরে ঢুকালেন, আপনি যারা মুক্তিযোদ্ধা, দেশের জন্য অকাতরে জীবন দিয়েছেন, অনেক যারা শহীদ হয়েছেন, দেশের জন্য লড়াই করে মুক্তিযোদ্ধা হয়েছেন, তারা আমাদের সরতাজ, তাদেরকে আমরা মাথার তাজ মনে করি। তাদের অক্লান্ত মেহনত, পরিশ্রম, সংগ্রামের বিনিময়ে 56,000 বর্গ কিলোমিটার বাংলাদেশ আমরা স্বাধীন পেয়েছি, সার্বভৌমত্ব পেয়েছি, মনের মতো আমরা চলাফেরা করতে পেরেছি। এজন্য আমরা তারা সম্মানের চোখে দেখি, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হয়। এই ভাতা এখনও বহাল আছে, তারা পেয়েছে, তাদের সন্তানরা পেয়েছে, তাদের নাতিরাও পায়। কিন্তু কোটা ভিত্তিক যে শিক্ষা সংস্কার করা প্রয়োজন ছিল, এটা না করে তারা 56টা কোটা মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য, মুক্তিযোদ্ধার নাতিদের জন্য রাখছেন। এবং যারা অনগ্রসর জাতি, প্রতিবন্ধী, থার্ড জেন্ডার বোঝেন তো, তৃতীয় লিঙ্গের যারা অধিকারী, থার্ড জেন্ডার, তারা হলো অনগ্রসর জাতি, উপজাতি, চাকমা। এই চারটে সম্প্রদায়ের জন্য 56টা যদি কোটা যদি থাকে, সরকারি মনে করেন 100টা সারা বাংলাদেশে যদি ম্যাজিস্ট্রেট নেওয়া হয়, তাহলে 56টা ম্যাজিস্ট্রেট আগে থেকে বুকিং, বাকি রয় কটা? মাত্র 44টা। তাহলে বাংলাদেশে প্রায় এখন 22 কোটি মানুষ, 22 কোটি মানুষের ভিতরে প্রত্যেকে প্রত্যেকের সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছে। দিনমজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা তাদের অক্লান্ত মেহনত আর পরিশ্রমের টাকা পয়সা দিয়ে তার সন্তানকে লেখাপড়া করাচ্ছে মানুষের মতো মানুষ করার জন্য, সরকারি একটা চাকরি পাওয়ার জন্য। যদি আপনি কোটার মধ্যে অবরুদ্ধ করে রাখেন, তাহলে এই সন্তানগুলা, এই মানুষগুলা, দিনমজুরগুলা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, কুলিওয়ালা কেন এত পরিশ্রম আর মেহনত করছে? তারা একটা উন্নত জাতি গঠন করার জন্য নিজে শিক্ষা গ্রহণ করতে পারি না ঠিক, কিন্তু আমার সন্তানকে আমি শিক্ষিত করব। নিজে আমি ম্যাজিস্ট্রেট হতে পারি নাই, আমার সন্তানকে বানাবো। নিজে পুলিশ হতে পারি নাই, আমার সন্তানকে বানাবো। নিজে পাইলট হতে পারি নাই, আমার সন্তানকে বানাবো। এরকম একটা স্বপ্ন নিয়ে লেখাপড়া করাচ্ছেন। সেই জায়গায় যদি আপনি সংস্কার না করেন, তাহলে দোষটা কার? কথা বলেন, দোষ কার? তাহলে এভাবে কত আন্দোলন চলবে, কত সংগ্রাম চলবে, কত মায়ের বুক খালি করতে চান, কত বাবার বুক খালি করতে চান, কত মানুষকে আপনি হত্যার দিকে, গুমের দিকে ঠেলে দিতে চান। তারা তো তাদের ন্যায্য অধিকার দাবি করছে, তারা ন্যায্য অধিকার দাবি করছে। কারণ শিক্ষা জাতির মেরুদণ্ড তখনই হবে যখন শিক্ষার যথাযথ মূল্যায়ন করা হবে। শিক্ষার যথাযথ মূল্যায়ন যেখানে থাকবে না, সেখানে জাতি উন্নত হতে পারে। বাংলাদেশ থেকে, এই কথাটা বলে আমি শেষ করছি, বাংলাদেশ থেকে একদল প্রতিনিধি দল জাপান পাঠানো হলো জাপানকে পর্যবেক্ষণ করার জন্য। জাপান এত উন্নত দেশ কিভাবে হলো, তাদেরকে একটু ফলো করার জন্য বাংলাদেশের টাকা খরচ করে প্রতিনিধিকে ওখানে পাঠানো হলো। তারা যখন ওখানে গেল, যখন জাপানের উন্নত জিন্দিগি দেখলো, এত সুন্দর পরিপাটি সমাজ, সুন্দর জীবন যখন তারা দেখলো, আমাদের বুদ্ধিজীবীরা তখন তাদেরকে প্রশ্ন করলো এক জাপানিকে, "জাপানি, তোমাদের দেশটা এত উন্নত হলো কি করে?"
ওই জাপানি তখন একটা সোজা উত্তর দিলেন, বা আমরা এত ফ্যাঁচ গ্যাসের মানুষ না, আমাদের এত বুদ্ধি শুদ্ধি নাই, আমাদের দেশে যোগ্য লোকের অভাব, যোগ্য লোক আমাদের দেশে খুবই কম, অযোগ্য লোকের সংখ্যা আমাদের দেশে বেশি। ওই জাপানি বলতেছে। অথচ আমরা জানি জাপান হলো দেখা যায় মাইন্ডের দিক থেকে, মেধার দিক থেকে, তাদের চিন্তা চেতনার দিক থেকে অনেক ঊর্ধ্বে। ওই জাপানি বলতেছে, আমাদের দেশে বুদ্ধিজীবী সংখ্যা বেশি নেই, আমাদের দেশে যোগ্য লোকের সংখ্যা কি না বেশি নাই, আমরা অযোগ্য লোকের সংখ্যাই সবচেয়ে বেশি। তবে আমরা একটা কাজ করি, সেটা হলো যে ব্যক্তি আমাদের মাঝে যোগ্যবান হয়, ওই যোগ্যবান ব্যক্তিকে যোগ্য আসনে বসিয়ে আমরা অযোগ্যরা তার পিছনে কাজ করি। এই জন্য আমার দেশ এত উন্নত হয়েছে। আমি ওই কথা থেকে আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমাদের দেশে যোগ্য লোকের সংখ্যা বেশি না কম? বেশি। বাংলাদেশের মানুষের মেধা, মস্তিষ্ক আকাশচুম্বী, আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া এটা। আমাদের দেশের মানুষ যোগ্যবান বেশি, অযোগ্য লোকের সংখ্যা কম। কিন্তু আমাদের ব্যর্থতা এক জায়গায়, অযোগ্য লোকদেরকে আমরা যোগ্য আসনে বসিয়ে যোগ্য লোকরা তাদের পা চাটি, এজন্য আমাদের দেশ উন্নত হচ্ছে না। দিন দিন গুম, খুন, হত্যা, রাহাজানি, সন্ত্রাসী এগুলো দিন দিন বেড়েই চলছে। এই যে আমাদের যে আজকে মহরমের 10 তারিখে কারবালার যে ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, হুসাইনের মতো একজন বীর থাকলে, একজন সৈনিক থাকলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব। এজন্য আমাদের ছাত্র ভাইরা অকাতরে জীবন দিচ্ছে, সংগ্রাম করছে কোটা আন্দোলনের জন্য। এটা শুধু কোটার জন্য নয়, একটা জাতিকে শিক্ষিত জাতি বানানোর জন্য তাদের এই সংগ্রাম। শিক্ষা জাতির মেরুদণ্ড তখনই হবে যখন আপনি শিক্ষার যথাযথ মূল্যায়ন দিতে পারবেন। শিক্ষিত ব্যক্তির মূল্যায়ন না দিতে পারলে শিক্ষার হার দিন দিন কমতেই থাকবে, তখন শেষ পর্যন্ত এ জাতি একটা পঙ্গু জাতিতে পরিণত হবে।